মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক এক বক্তব্যে নতুন করে আলোচনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ট্রাম্প দাবি করেছেন, প্রতিরক্ষা ক্রয় ও বাণিজ্য ইস্যুতে সরাসরি তার কাছে গিয়েছিলেন মোদি এবং দেখা করার অনুরোধ করেছিলেন ব্যক্তিগতভাবে। হাউস জিওপি মেম্বার রিটটিতে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, অ্যাপাচি হেলিকপ্টারের অর্ডার দিয়ে পাঁচ বছর অপেক্ষায় ছিল ভারত। এ সময় মোদি দেখা করতে এসে বলেন, স্যার, আমি কি আপনার সঙ্গে দেখা করতে পারি? এরপরে বিষয়টি এগোতে শুরু করে বলে দাবি করেন ট্রাম্প। একই সঙ্গে জানান, ব্যক্তিগতভাবে মোদির সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো। তবে শুল্ক বা ট্যারিফ দিয়ে মোদির অসন্তোষের কথা প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। তার দাবি, ভারতের উপর আরোপিত বেশি শুল্কের কারণে সম্পর্ক কিছুটা টানাপোড়েন তৈরি হয়েছে। যদিও ট্রাম্প বলেন, শুল্কের কারণে আমেরিকার অর্থনীতি শক্তিশালী হচ্ছে এবং বিপুল অর্থ যুক্ত হচ্ছে জাতীয় কোষাগারে। প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে কথা বলতে গিয়ে ট্রাম্প জানান, ভারত আটষট্টিটি অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার দিয়েছে এবং দীর্ঘদিনের স্থবিরতা কাটাতে শুরু করেছে। তবে রাশিয়ার তেল ইস্যুতেও বাড়তি চাপের ইঙ্গিত দেন ট্রাম্প। সতর্ক করে বলেন, রুশ তেল কেনা বন্ধে সহযোগিতা না করলে ভারতের উপর শুল্ক আরও বাড়তে পারে। মোদিকে ভালো মানুষ আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, সম্পর্ক বজায় রাখাই দুই দেশের জন্য অতি গুরুত্বপূর্ণ। তবে শুল্ক ও জ্বালানি ইস্যু দুটি ক্ষেত্রেই ওয়াশিংটন চাপ অব্যাহত থাকবে বলেও ইঙ্গিত মিলেছে তার কথায়।